বিতর্কের মধ্যেও মেজাজে দিলীপ ঘোষ। রাজনীতি ছাড়লেও মেজাজ নয়, বাড়িতে ঢুকে না হলে বাড়ি থেকে বের করে মারার হুঁশিয়ারি, তৃণমূলকে হুঁশিয়ারি বিজেপি নেতা দিলীপ ঘোষের।
দিলীপ ঘোষ যথেষ্ট, পার্টি লাগে না, আর এখানকার কর্মীরাই যথেষ্ট। আর যদি টিএমসি মনে করে রাজনীতি খড়গপুরে শুরু করবে, কাল থেকে শুরু করছি, বাড়ি থেকে ঢুকে মারবো না বাড়ি থেকে টেনে চৌরাস্তায় মারবো। আর এটা কালকে হেডলাইন করুন। আর যে বেটা বলছে কুকথা, তাকে আমি শিখিয়ে দেবো কুকথা কোনটা, সুকথা কোনটা। বেশি ভদ্রলোককে দেখাতে যান না যেন। রাজনীতি করছি সত্তরের বিরুদ্ধে, যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বোর আঁচলের তলায়, তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে। জীবনে বাড়ির বাইরে কোনো বেরোয় চমকে দিলে পেচ্ছাপ করে ফেলে, তারা আমাকে সার্টিফিকেট দেয়। আর দিলীপ ঘোষ এই মেজাজে রাজনীতি করবো যতদিন করবে, রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রজিৎ সাউ। ইন্দ্রজিৎ, বিতর্কের মাঝেও কিন্তু দিলীপ রয়েছেন দিলীপেই, এবং রীতিমতো তৃণমূলকে হুঁশিয়ারি যে বাড়িতে ঢুকে না হলে বাড়ি থেকে বের করে মারার হুঁশিয়ারি।
একদমই দেখো, যারা খড়গপুর গতকাল শুক্রবার খড়গপুর পুরসভা ছ নম্বর ওয়ার্ডে তিনি যখন রাস্তা উদ্বোধনে গিয়েছিলেন তখন তৃণমূল কর্মীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েছিলেন এবং খোশ মেজাজে কালকেই তিনি মেজাজ হারিয়ে কিন্তু তৃণমূল কর্মীদের গলা টিপে দেওয়া এবং কুকুর বলেও উল্টোপাল্টো মন্তব্য করছিল এবং বিতর্কও সৃষ্টি হয়েছিল। তারপরে আজ সকালে আহ খড়গপুর শহরের যে রেল শহর রেল শহর খড়গপুরে চা চক্রে গিয়েছিলেন, সেই সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন যে দিলীপ ঘোষ মেজাজ হারাননি, মেজাজ ঠিকই রেখেছেন এবং যা বলেছি ঠিকই বলেছি, আর খড়গপুরে দাঁড়িয়ে বলে যাচ্ছি এই ধরনের বেয়াদবি যদি কেউ করতে আসে সে যে পার্টির লোক হোক না কেন, বাড়ি থেকে টেনে নিয়ে এসে রাস্তায় পিটবো, সে যতই বড় নেতা হোক, দিলীপ ঘোষ কারো বাপের টাকায় খায় না, কারো বাপের টাকায় পড়ে না, ঠিক আছে, এইভাবে তিনি মন্তব্য করেছেন। এর পাশাপাশি তিনি বলেছেন যে কোনো ছ্যাবলামি করতে এলে দিলীপ ঘোষের কাছে চলবে না, সোজা একদম হয় বাড়ির ভিতরে গিয়ে পিটবো, নাহলে বাড়ির বাইরে থেকে বের করে চৌরাস্তার মোড়ে পিটবো, এটা দিলীপ ঘোষ কোনো শালাকে পরোয়া করে না, এভাবেই তিনি কিন্তু মন্তব্য করেছেন।
ইন্দ্রজিৎ, এর আগেও দিলীপ ঘোষের একাধিক বিতর্কিত মন্তব্য এবং আবারও ঠিক একই রকম সেই মেজাজ দেখা গেল দিলীপ ঘোষের। স্থানীয় নেতৃত্বের তরফ থেকে কি বলা হচ্ছে?
তবে স্থানীয় নেতৃত্বের তরফ থেকে তৃণমূলের পক্ষ থেকে এই বিষয়টাকে কর্ণপাত করা হয়নি।
ইন্দ্রজিৎ, ফিরছি তোমার কাছে, সঙ্গে থাকো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, আপনাকে এনকেটিভি বাংলায় স্বাগত। দিলীপ ঘোষ আবারও সেই একই মেজাজে দিলীপ ঘোষকে দেখা যাচ্ছে এবং তিনি পরিষ্কার জানাচ্ছেন যে রাজনীতি ছাড়লেও মেজাজ তিনি ছাড়বেন না, কোন রকম বেয়াদবি দেখলে বাড়িতে ঢুকে না হলে বাড়ি থেকে বের করে চৌরাস্তার মোড়ে এনে মারবেন। রীতিমতো তৃণমূলকে এইভাবে হুমকি দিচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন।
জয়প্রকাশ বাবু, শোনা যাচ্ছে আমার কথা?
শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ, আজকে দিলীপ ঘোষের একটি মন্তব্য, বিভিন্ন বিতর্কিত মন্তব্যের মাঝেই এবার দিলীপ ঘোষের আরো একটি মন্তব্য।
শুনেছি।
সেক্ষেত্রে উনি বলছেন যে কোন রকম বেয়াদবি দেখলে বাড়িতে ঢুকে না হলে বাড়ি থেকে বার করে এনে মারবেন।
দিলীপ বাবু এখন প্রতিযোগিতায় নেমেছেন শুভেন্দু অধিকারীর সঙ্গে, যে কে কত অসভ্য কথা বলতে পারে, কত বেশি মাস্তানদের মতন ব্যবহার করতে পারেন, সমাজ বিরোধীদের মতন কথা বলতে পারেন, সেটাই এখন দেখা যাচ্ছে যে প্রতিযোগিতা হচ্ছে। এই দলটার তো আর কিছু নেই। বিজেপি একটা পার্টি, পলিটিক্যাল পার্টি নেই, এখন সার্কাস পার্টিতে পরিণত হয়েছে। আর সেখানে দিলীপ ঘোষ আবার তার পুরনো ভঙ্গিতে মানুষকে অপমান করা, মহিলাদের গালাগালি করা এবং মারবো ধরবো মাস্তানি করব, এটা কি একটা রাজনৈতিক নেতৃত্বের পরিচয়? না এরা মানুষের কিছু ভালো করতে পারবে? যদি বলেন যে ঘর থেকে বার করে মারবো, এটা কোন ধরনের কথা? এইসব লোকজনদের এই বাইরে, জেলের বাইরে রাখাটাই একটা বিপদ। সমাজের জন্য এরা বিপজ্জনক, মানুষের কোনো কল্যাণে আসেন না এনারা। কিন্তু কি করা যাবে, বিজেপি পার্টিটাই এইরকম। ফলবশত বিজেপি পার্টির আর কোনো জনসমর্থন নেই। এই দিলীপ ঘোষের কথা এরকম আরো শুনবেন এবং কিছু চ্যানেল আবার দেখাবেও। এটা টিআরপিরও প্রতিযোগিতা, কারণ আর তো কোনো পরিচয় নেই। এইসব বাজে বাজে অশালীন বাজে কথা, অসভ্য কথা বলে যদি সংবাদের শিরোনামে থাকা যায়, এটাই দিলীপ বাবুদের মতন লোকরা করে থাকে। শুভেন্দু অধিকারীর সঙ্গেও একই ব্যাপার দেখছি, দিলীপ বাবুও একই। এই হচ্ছে পরিচয় বিজেপি নেতৃত্বের।
বেশ, ধন্যবাদ জয়প্রকাশ বাবু। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদার। আবারও ইন্দ্রজিতের কাছে যাব। ইন্দ্রজিৎ, যেমনটাই জানতে চাইছিলাম তোমার কাছে যে বিজেপি নেতৃত্ব, স্থানীয় বিজেপি নেতৃত্ব, তারা কি বলছে এই বিষয় নিয়ে?
সভাপতি রয়েছেন তন্ময় দাস, তার একটা পোস্ট দেখতে পেলাম। সেই পোস্টে তিনি কিন্তু দিলীপের যে খোশ মেজাজ, সেই খোশ মেজাজের এটা কিন্তু বজায় রেখেছেন, তিনি সেটাও পোস্ট করছেন, সেটা আমরা লক্ষ্য করতে করেছি। এবং দিলীপ ঘোষ আজ আরো পাল্টা তৃণমূলকে কটাক্ষ করে ওখানে যে প্রাক্তন বিধায়ক রয়েছেন প্রদীপ সরকার, তাকে উদ্দেশ্য করে বলেছেন যে যে লোকটা চেয়ারম্যান থাকাকালীন এবং বিধায়ক থাকাকালীন কিছু করেননি এলাকায়, এত এত বছর তিনি কাউন্সিলর রয়েছেন, কি করেছেন? সে বলছে আমি রাস্তা বানিয়েছি, আর যদি দম থাকে ওই এলাকায় ড্রেন করে দেখা। এভাবেও কিন্তু কটাক্ষ করেছেন প্রদীপ সরকারকে দিলীপ ঘোষ।
বেশ, ধন্যবাদ ইন্দ্রজিৎ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি ইন্দ্রজিৎ সাউ। আবারও জানিয়ে রাখি, বিতর্কের মধ্যেও মেজাজে দিলীপ ঘোষ, রাজনীতি ছাড়লেও মেজাজ নয়। বাড়িতে ঢুকে না হলে বাড়ি থেকে বের করে মারার হুঁশিয়ারি তৃণমূলকে হুঁশিয়ারি বিজেপি নেতা দিলীপ ঘোষের।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। শুভঙ্কর বাবু, আপনাকে NKTV বাংলায় স্বাগত। দিলীপ ঘোষকে আবারও শোনা গেল বিতর্কিত মন্তব্য মন্তব্যে এবং বিতর্কের মুখেও তিনি স্বমেজাজে এবং রীতিমতো তিনি হুঁশিয়ারি দিচ্ছেন যে কোন রকম বেয়াদবি দেখলে বাড়িতে ঢুকে, না হলে বাড়ি থেকে বার করে এনে মারার কথা বলছেন তিনি।
আপনাদের মতো বিভিন্ন টিভি চ্যানেল তাদের বেশি দেখায়, তো তারা বেশ মজা পেয়ে এইসব কথা বলতে লেগে যায়। আর আমাদের স্কুলের ছেলেমেয়েরা যারা টিভি দেখেন তারা এইসব শোনেন, তো আইন শৃঙ্খলার অবনতি হয়। উনি যদি এই কথা কেন্দ্রের যে দল ক্ষমতায় আছে সেই দলের একজন নেতা হয়ে এই কথা বলেন, এবার অন্য জায়গায় যদি লোকে এই কথা বলা শুরু করে তাহলে আইন শৃঙ্খলার পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়াবে? রাজ্যের আইন শৃঙ্খলা খারাপের বিরুদ্ধে নিশ্চয়ই উনি কথা বলতে পারেন। উনি আইনের কথা বলবেন, শাসনের কথা বলবেন, প্রশাসনের কথা বলবেন। উনি যদি বলেন উনি আইন নিজের হাতে তুলে নেবেন, তাহলে তো সেন্ট্রাল গভর্নমেন্টেরও আইনটা ভারতবর্ষের মানুষ নিজের হাতে তুলে নেবে। আমার মনে হয় এরা অকথা কুকথা বললে আপনারা দেখান সারাদিন, এই যেমন আমার প্রতিক্রিয়া নিচ্ছেন, আমাকে যদি বলতেন যে মহাকাশ থেকে যে ভদ্রমহিলা নামলেন তার নামটা প্রত্যেককে জিজ্ঞেস করলে ভালো করে নাম উচ্চারণ করতে পারছে না, বড় বড় নেতারা নাম উচ্চারণ করতে পারছে না, এটা নিয়ে টিভিতে আলোচনা হোক। কিন্তু দুঃখের বিষয়, অকথা কুকথা বললেই সারাদিন আপনাদের কভারেজটা তারা পাচ্ছে। তো সবার এর দিকেই প্রবণতা গেছে। আগেও উনি তাই করতেন, এখনো তাই করছেন। রাজনীতির জায়গাটা এত খারাপ হচ্ছে যে ক্ষেত্রে বাবা মার সঙ্গে ছেলে ব্যবহার যখন করছে এরকম অকথা কুকথাতেও বলছে।
হুম বেশ, ধন্যবাদ শুভঙ্কর বাবু।
যত
আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। গতকাল খড়গপুরে বিতর্কে জড়ান দিলীপ ঘোষ এবং বিক্ষোভের মুখে পড়ে মেজাজ হারান দিলীপ। এমনকি এক মহিলাকে গলা টিপে ধরার হুমকিও দিতে শোনা যায় দিলীপকে। ঠিক কি বলেছিলেন গতকাল তিনি, শুনবো।
তুলবো। এবার টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি। তোমাকে বলেছি
আপনি এমপিও একজন বাদ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো।
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
তোমার বড় হিম্মত পেরেছে, বেশি ন্যাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন?
আরে টাকা দিয়েছি, তৃণমূল কুত্তা সব জায়গায়।
আমি আপনাকে গাড়ি
হ্যাঁ, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে।